হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা জায়গায় যাচ্ছি, কৃষ্ণ মন্দিরে। তো ওখানে যদি ফোন এলাও থাকে তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো মন্দিরটা, আর যদি না এলাও থাকি তো কি বলবো। <laughs> তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো ওখানে আগে যাই, তারপর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। গাইস ফাইনালি মন্দিরে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার দেওরের বউ। এই শাড়ি পরে এসছে, আমাকে বলে না, নাহলে তো আমিও পরে আসতাম। হ্যাঁ লক্ষ্মণ, একবার বলা উচিত ছিল কি না?
ঠিক।
হ্যাঁ, আর মন্দিরের ভিতরে নেক্সট।
চলো বেটো,
তো চলো এখন মন্দিরের ভিতরে যাই, দেখি কি অবস্থা।
এইদিকে এইদিকে বাবা, হ্যাঁ এখন আছে, এখন
এই মন্দিরের ক্যামেরা এলাও আছে তো? আছে তো। তো চলো। তো বন্ধুরা এই হচ্ছে মন্দিরের বাইরেটা। বাইরেটা দেখো, বাইরে থেকে তোমাদেরকে অল্প দেখিয়ে দিলাম মন্দিরটা কী রকম। তো মন্দিরটা তো বাইরে থেকে ভীষণ ভীষণ সুন্দর লাগে। আর এখানে এরিয়াটা না ভীষণ বড়। তো মন্দিরটা পুরো মানে মন্দিরের পুরো ভিতর বাইরে মানে পুরোটাই হচ্ছে সাদা, মানে হোয়াইট কালার করা। তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর বাইরেটা তো বললামই ভীষণ বড় এরিয়া। আর আমরা তো ওখানে গিয়ে সত্যি কথা বলতে অনেক অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। অনেকক্ষণ প্রায় 1-2 ঘন্টার মতো ছিলাম ওখানে। তো ওদের সঙ্গে প্রায় আমার মানে দেওর আর ওর ওয়াইফের সঙ্গে দেখা হয়েছিল চেন্নাই যখন বন্যা হলো তার আগে। তো এই তারপরে এই দেখা আমাদের। তো ওরা আমাদেরকে ফোন করে বলছিল যে বৌদি যাবে মন্দিরে। তো আমরা বললাম হ্যাঁ যাবো না কেন, নিশ্চয়ই যাবো। তো এই যে মন্দিরের ভিতরে দেখো, ভিতরে ঢুকে প্রথমে ওই জায়গাটা দেখতে হবে, তারপরে এই যে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো এই হচ্ছে মন্দিরের ভিতরটা। আমরা যখন জন্মাষ্টমী মানে কৃষ্ণের জন্মদিন দিনে যেদিন এসেছিলাম সেদিন প্রচণ্ড ভিড় ছিল, ঠেলে পেরোনো যাচ্ছিলো না, এরকম একটা ব্যাপার। আর আজকে ভীষণই ফাঁকা। তো আর মন্দিরটাও সেদিন খুব সুন্দরভাবে সাজানো ছিল। ওই সেদিনও একটা ব্লগ আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে। আর এই যে রাধা, মানে এখানে হচ্ছে গৌর নিতাই, তারপরে আছে রাধা কৃষ্ণ, তারপরে জগন্নাথ দেব। তো এখানে ক্যামেরা এলাও ছিল না, এই জন্য এইটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম। তো তারপর আমরা মন্দিরের ভিতরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ইনি মালা গাচ্ছিল, আমরা দাঁড়িয়ে দেখছিলাম। তো উনি আমাদেরকে বললো তোমরাও একটু আমাকে হেল্প করো। তো আমরাও বসে পড়লাম মালা গাঁথার জন্য। উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন কীভাবে কীভাবে মালাটা গাঁথবো। তো ওই বড় মালাটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের জন্য গাঁথা হয়েছিল। আর তারপর আমরা ছোট ছোট তিনটে মালা গেঁথেছিলাম জগন্নাথ দেবের জন্য। তো উনি তো ভীষণভাবে আমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলো। আর আমাদের খুব ভালো লাগছিলো মালাগুলো গাঁথতে। মানে আমি তো কোনোদিন এভাবে মন্দিরের ভিতরে গিয়ে মানে ঠাকুরের জন্য মালা গাঁথিনি, তো এটা খুবই ভালো লাগলো একটা ব্যাপারটা। তারপর তোমাদের দাদাভাই আমাকে ডাকতে গিয়েছিলো। আর এই দেখো মন্দিরে ও কখন লুকিয়ে মানে ভিডিও করেছে আমি জানি না। আর এই হচ্ছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ গৌর নিতাই রয়েছে, রাধা মাধব রয়েছে, আর জগন্নাথ দেবের রয়েছে। আর মন্দিরটা দেখেই বুঝতে পারছো ভীষণই ফাঁকা ভিতরটা, দুই একজন ছিল।
তো আমরা ওখানে সত্যি কথা বলতে অনেকটা লেটে গিয়েছিলাম। আমাদের বেরোনোর কথা ছিল 4টের সময়, আমরা বেরিয়েছিলাম 4:30 4:45টার সময়, পুরো আধ ঘন্টা 0.75 ঘন্টার মতো লেট করে গিয়েছিলাম। তারপর আমরা মন্দির থেকে বাইরে চলে এসেছিলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো, ও মানে এই যে ফাঁকা জায়গা পেলে, খেলার সুযোগ পেলে ও একদম সুযোগের হাতছাড়া করে না। ওর কাকাইকে তো ভীষণ জ্বালাতন করে, মানে ও আমাদেরকে প্রয়োজন হয় না কোথাও গেলে ওর কাকাইকে বা আমার যে আর একজন মাসুশ্বরের ছেলে আছে অর্পণ, ওদের দুজনকে পেলেই চলে ওর। তো ওখানে সরসরি খেলছিল, আর আমার ওকে দেখে মনে হচ্ছিলো যে ছোটোবেলায় আমরাও না কত স্কুলে গিয়ে এসব খেলেছি, স্কুল ড্রেস পর্যন্ত ছিঁড়ে ফেলতাম এই সরসরি খেলতে যেয়ে। তো মায়ের কাছে ভীষণ ভীষণ বকা খেতাম। তো তারপরে দেখো আমরা খিচুড়ি খেলাম, খিচুড়ি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। এটা ঠাকুরের প্রসাদ ছিল, আর খেতে সত্যি বলতে ভীষণ ভীষণ টেস্টি ছিল খিচুড়িটা। তো চলো।
সো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন এই যে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন দেখি কি সব রান্নাবান্না হবে। তো চলো রান্না করতে হবে আর কি। বাইরের খাবার কিছু খাওয়ালো না, ঘুরতে নিয়ে যায় কিন্তু কোনোদিন কিছু খাওয়ায় না, কিপটে একটা বর। তো চলো ভিডিওটাই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।
Okay, bye bye.